এই যে আমরা একদম সরজমিনে পেয়েছেন, গাভীর অপর পাশে যাওয়ার দরকার হচ্ছে না।
জি
আচ্ছা, অনেকে হাইট দেখায় দেখি অপর পাশে যায়।
জি, আর আমি দেখেন এখানে দাঁড়াইলাম।
আচ্ছা আচ্ছা, একদম সরজমিনে হাইট দেখবে, একদম পায়ে থেকে মাথা অব্দি একদম দেখাই দিতে বলবো। তো ভাই কাকা, এটার দাঁত বয়স কেমন চলে?
অবশ্যই। এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 17 জানুয়ারি 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছি আমরা রবি ডেইরি ফার্ম। এটা অনেক ভাইরাল ডেইরি ফার্ম। এখান থেকে আলম কাকা দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে আর বরাবরই হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন কালেকশন দেখাইতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি গাভী সংগ্রহ করছে এবং দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকে আসেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক আলম কাকার সাথে কথা বলি। আলম কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ খুব ভালো,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মাশাল্লাহ খুব ভালো।
আচ্ছা, নতুন বছরে আমি আপনার প্রোগ্রাম করার সুযোগই পাই নাই এ পর্যন্ত। মোটামুটি আজ তো অনেক দিনই হয়ে গেল নতুন বছরের, তো এর মধ্যে তো আসা আসি আর হইলো না, কারণ কি?
জি হ্যাঁ, এই কালেকশন করতেছি, বেচা হয়ে যাচ্ছে।
আচ্ছা
মানে 10টা গরু যে একবারে করবো, 10-12টা গরু তা করবেরই পাইনি, বিক্রি হয়ে যায় না, আগেই সেল।
আচ্ছা, একসাথে করার সময় হচ্ছে না, মানে আগেই সেল। আচ্ছা, বরাবরই কাকাদের এখানে পাইকারি সেল, কালেকশন বেশি হয় জন্যই তো পাইকারি সেল, কম বেশি সবাই চিনবে, পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে দেন।
জি, আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটা হয়েছে আমার।
আচ্ছা, আপনাদের মথুরাপুর কিন্তু এখন বরাবর মোটামুটি ভালো একটা জনপ্রিয় হয়ে গেছে, কারণ অলওয়েজ লোকজনের আনাগোনা দেখি, সবসময় কালেকশন থাকে।
ইনশাল্লাহ যেখানে মনে করেন 200-300 গরু থাকে, 200 গরু থাকেই, সেখানে তো লোকজন আসবেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী যে কিনার নিয়তে আসবে, যে একটা দুইটা গাভী কিনবে, উনি এখানে আসার পর 300 গাভী একসাথে দেখতে পারতেছে।
ইনশাল্লাহ। দেখতে পাচ্ছে
আচ্ছা, তো কাকা নতুন কালেকশনের কি খবর? নতুন বছরে প্রথম প্রোগ্রাম করতেছি, কালেকশন কেমন হবে?
ইনশাল্লাহ। আমার দিক থেকে আমি মনে করেন 25 সালে যেরকম একটা প্রোগ্রাম করছিলাম 10টা গাভী নিয়ে, 24 সালে
24 সালে একটা ভাইরাল প্রোগ্রাম ছিল একটা, আবার যমজ বাচ্চা সহ একটা বিগ বোর্ডের গাভী পাইছিলাম।
জি
আচ্ছা, এই বছরে নতুন বছরে কেমন কালেকশন?
ইনশাল্লাহ আশা করছি এবারও মোটামুটি খুব ভালো মানের গরুগুলো, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির গাভী পাবে। আচ্ছা, এর সাথেই তো আমি একটা দেখতেছি, এটা তো সুর ছাড়া হাতেই মনে হয়,
সুরসারা হাতি প্রথম বিয়ান কিন্তু, দুই দাঁতের প্রথম বাচ্চা দিছে কিন্তু।
প্রথম বিয়ানের গাভী। যেগুলা কাকা মিলান কোথা থেকে এত বড় বড় গাভী প্রথম রাউন্ডের?
সবকিছুর মালিক দেয় মিলে, একমাত্র মালিকই কইর পারু কোনতেন মিলে আমরা।
মালিক দেয় মিলে। আচ্ছা, আর আপনাদের তো অভিজ্ঞতাও একটা আলাদা ভ্যালু আছে, দীর্ঘদিন এগুলা নিয়ে কাজ করতেছেন।
জি,
আচ্ছা, সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে, কিভাবে কিনবে গাভীগুলা?
আমার কাছ থেকে গাভী কিনলে বাট জরায়ু 100% গ্যারান্টি।
জি জি জি,
বাটের সমস্যা হলে গরু আমার, নগদ ফেরত।
নগদে ফেরত হবে।
আর দুধ যা বলে দেবো তার চেয়ে যদি মনে করেন 1 কেজি কম হয় গরু আমার,
আচ্ছা আচ্ছা, দুধেও একদম শতভাগ গ্যারান্টি।
একবার শতভাগ গ্যারান্টি।
আচ্ছা, তো নিচের দিকে দুধ কেমন থাকবে বা প্রেগনেন্ট গাভীগুলাতে দুধ কেমন আইডিয়া করা যায় সব মিলিয়ে নিচের দিকে আজকের প্রোগ্রামে?
আজকের প্রোগ্রামে সর্বনিম্ন 18 আর সর্বোচ্চ আছে 26-27।
আচ্ছা 18 থেকে 26-27।
জি।
আচ্ছা কাকা, এখন তো আমরা অনেক জায়গায় প্রোগ্রাম করি, দেখা গেল যে অনেকেই কালেকশন করে প্রতিনিয়ত। সবাই বলতেছে কিছু কিছু জায়গায় যা শুনতেছি যে বাজার 20-30 হাজার ডাউনের দিকে, আবার কেউ বলতেছে স্বাভাবিকই আছে। আপনাদের কালেকশনও তো একদম রেগুলার প্রতি সপ্তাহে হয়, সেই হিসাবে বাজার কেমন যাচ্ছে?
আসলে এগুলো একটা প্রতারণা করা,
আচ্ছা আচ্ছা,
প্রতারণার ফাঁদ সৃষ্টি করা আর কি।
কিভাবে একটু বোঝাই দেন সবাইকে।
আপনি দেখেন, যেরকম আপনি কথা বললেন যে দাম কমে গেছে, অনেকেই বলে, তাই না?
আচ্ছা, অনেকেই বলে যখন
আচ্ছা, একটা ছোট্ট একটা জিনিস দেখাই আমি প্রোগ্রামের, 16 থেকে 17 মাসের একটা যদি ভালো পার্সেন্টেজের বকনা কেনা যায়, ওই বকনার দাম কিন্তু 1,20,000 টাকা
জি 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 না, লাখের উপরে গুনতে হয় জাতমান কোয়ালিটি সম্পন্ন বকনা হলে।
গুনতে হয় কিনা?
জি জি জি।
তাহলে 1.5 লক্ষ টাকা তারা কিভাবে 15-16 লিটার দুধ দেয়?
আচ্ছা আচ্ছা, এগুলো কাকা আমার হিসাবেও মিলে না, কারণ আমিও দেখি প্রোগ্রাম এরকম অনলাইনে অ্যাভেলেবল।
বোকার স্বর্গে বাস করলে হবে
আচ্ছা আচ্ছা, বোকার শহরে পাস করলে হবে না, আচ্ছা চালাক হইতে হবে।
না।
এবং এখন মানুষজন যারাই গাভী কিনতেছে, যারা দিচ্ছে 15 লিটার, খামার ভিজিট করে দুধ যাচাই করে দেখেন কয় লিটার আছে, তাইলে সকল গুমর ফাঁস।
হ্যাঁ, এটাই দেখতে হবে। আপনি 5 দিন থাইকে দহন করে যদি সে 1.5 লক্ষ টাকা 15 কেজি দিয়ে পরে তার গড় তল দিয়ে মাথা দিয়ে ব্যবসা বাদ দিয়ে দেবো, ব্যবসায় বাদ দিয়ে দেবো
আচ্ছা, ব্যবসায়ী বাদ দিয়ে দিবেন। আচ্ছা মাশাআল্লাহ, একদম চ্যালেঞ্জের মতোই কথা বলে ফেললেন কাকা। আর কথা আমরা শুরুতে না বাড়াই, কালেকশন ভরপুর, দেখতে তো এমনিই সময় লেগে যাবে অনেক প্রতিবেদন।
ইনশাল্লাহ। চলেন এক এক করে।
চলেন যাকে কালেকশনটা দেখি। সর্বপ্রথমে আমরা এই সুরসারা হাতিটাকে দিয়েই শুরু করলাম আর কি, আজকে একদম প্রতিবেদনের সর্বসেরা কালেকশন।
হ্যাঁ, সর্বসেরা এর চেয়েও বিগ সাইজের আরেকটা আছে কিন্তু।
আচ্ছা, এর থেকেও বিগ আছে, তবে পালানে এর থেকে বিগ নাই।
হ্যাঁ, না ওইটা হবে ভবিষ্যৎ আর কি, টাইম আছে।
আচ্ছা, মানে সময় আছে মনে হয় না।
হ্যাঁ
আচ্ছা কাকা, এরকম গাভী তো 24 সালে একটা পাইছিলাম, যমজ বাচ্চা দিছিল।
জি,
আচ্ছা, এইরকমই উলান ছিল মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটার জাতমান কোয়ালিটি সম্পর্কে একটু বলেন।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে বুঝবে? প্রথম গাভীটাতে আমরা একটু বৈশিষ্ট্যগুলো আজকে নিয়ে নিই।
আপনি দেখেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের গলায় কোনো কম্বল নাই এবং নাভি নাই, নাভি থাকা যাবে না, যেটা দেখতেছেন ওটা কিন্তু পানি, দুধ করা পানি।
আচ্ছা আচ্ছা, নাভি থাকা যাবে না। আচ্ছা, আমরা একদম কাছে যাই দেখবো।
হ্যাঁ জি,
এগুলাই হচ্ছে জাত গাভীর বৈশিষ্ট্য, যে নাভি কম্বল চোট বা কোনো কিছু এগুলা থাকা যাবে না।
কোনো কিছু থাকবে না, মাজাটা থাকতে হবে চৌড়া।
আচ্ছা আচ্ছা, আর গলার দিকে সরু।
জি,
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলা জানি। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা 2 দাঁত প্রথম বাচ্চা কিন্তু।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিল।
জি হ্যাঁ, বাচ্চা দিছে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা।
আচ্ছা, দিয়ে দিছে তো বাচ্চা না? আচ্ছা, এই যে উলানের উপর দিয়ে এখনো রক্ত এই যে ফোঁটা ফোঁটা রয়েছে, ভালো করে মোছাই হয় নাই।
জি হ্যাঁ, আবার বাট চারটা দেখেন যে অরিজিনাল জাত গাভীর যে 4টা বাট আধাত পরে পরে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বাচ্চাটাকে এই যে পাশে রয়েছে একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। বাচ্চাটার বয়স কতক্ষণ চলে কাকা?
হ্যাঁ, 4 ঘন্টা মোটামুটি দেখেন।
4 ঘন্টার মতো বাচ্চার বয়স।
জি না না না, কেবলই মনে করেন দাঁড়াইতে চাচ্ছে আর কি।
আচ্ছা, এখনো দাঁড়ানো সেখানে যে দাঁড়াইতে চাচ্ছে আর কি না? আচ্ছা, আর বাচ্চা তো পড়ছে কাকা একদম মানে টাইগার বাচ্চা, বিশাল বাচ্চা।
দেখেন বেলজিয়াম বাচ্চা যা দেখেন অরিজিনাল যে 100 বীজ দেওয়া হয়েছিল এই বাচ্চাদের।
আচ্ছা, মাথাটা তো অনেক সুন্দর, একদম ছোট মাথা।
হ্যাঁ
আচ্ছা, কেবল একটা লাভ দিল দাঁড়ানোর জন্য।
হ্যাঁ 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 জি,
তো বয়স 4 ঘন্টা। আচ্ছা, তো তাহলে তো গেজা গাভীর থেকে টানতেছেন,
গেজা মোটামুটি একবার টানা দুইবার টানা হয়েছে, একবার বাছুরে খাওয়াইছে, আবার টানা ফেলে দেওয়া হয়েছে এখান থেকে।
দুইবার টানা হয়েছে। আচ্ছা আচ্ছা, বাছুরে খাওয়ানো হয়েছে একবার না?
জি,
তো এটার থেকে কাকা কিরকম আইডিয়া করা যায়, 2-3 দিনের মধ্যে আসলে কেমন দুধ দেখতে পারবে,
এই গাভীতে 2-3 দিনে দুধ দেখানো যাবে না, 2-3 দিনে মোটামুটি 14-15 দেখতে পারবে।
কয় লিটার দেখতে পারবে আসলে? 14-15 রানিং আসলে, 3 দিনের মধ্যে আসলে দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
জি, এটা মোটামুটি 12 থেকে 14 দিন গেলে এটা দুধ থাকবে 23-24।
23-24, 14 দিন পরে 20টার গ্যারান্টি একদম ক্লিয়ার হওয়ার পরে।
জি, আমি 20টা গ্যারান্টি। জি, 20টা গ্যারান্টি, একদম ক্লিয়ার হওয়ার পর নিচে নামলে আমার গাবি।
নিচে নামলে কি করবেন? নিচে নামলে আপনার একদম স্ট্যাম্প টিস্ট্যাম্প করে নেওয়া যাবে।
জি হ্যাঁ, স্ট্যাম্প করে নিলেও দেবো আমি।
আচ্ছা, আর কাকাদের এখানে একদম সঠিক তথ্য দিয়ে ব্যবসা করে আসতেছে।
জি
আচ্ছা, আর যে গাভী এগুলা সরজমিনে দেখলে আমার মনে হয় গাভী কেনার নিয়তে থাকলে কেউ ঘুরে যাবে না।
না না না,
এখন বাজেটে হবে কিনা, তবে গাভী পছন্দ হইতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এমনি গাভী শান্তশিষ্ট হবে।
শান্তশিষ্ট আছে। এবং গাভীগুলা এই বিগ বিগ সাইজের গাভী কিনলে কিন্তু সরজমিনে না আসলে বুঝতে পারবে না সে।
আচ্ছা সেটাই কাকা, আমরাও এটাই বলে দেই যে উলানের আইডিয়া নিয়ে রয়েছে। রানিং কত কেজির পালান কাকা এটা উলান?
এটা তো 25-26 কেজি মনে করেন উলানের পালান হয়েই রয়েছে।
আচ্ছা, যারা আসলে সরজমিনে আসবে বুঝবে বিষয়টা, কারণ বড় বড় গাভীর বড় বড় পালান হয়, এগুলা ক্যামেরাতে বোঝানো যায় না।
জি হ্যাঁ, মা বোনেরা দরকার করতে পারবে।
আচ্ছা, এমনি মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, এই যে
আপনার একটা কথা কি, 5 কেজি পলিথিনে কিন্তু 10 কেজি ভুসি আটে না বা পানিও আটে না, 10 কেজির জায়গা থাকতে হবে কিন্তু।
না না, জায়গাও তো থাকতে হবে, সেটাই কাকা।
এটা কিন্তু তার বৈশিষ্ট্য আছে, অরিজিনাল জাত গাভী। আর এটা প্রথম বিয়ানের গাভী। কেউ কোনো নতুন ভাইরা যদি নতুন খামার করছে তারা নেয়, এইসব গাভীতে কোনো লস নেই।
আচ্ছা, আর এখন এটা সম্পূর্ণ উপরওয়ালার হাতেই আর কি।
জি,
আচ্ছা তো কাকা, এগুলা দ্বিতীয় রাউন্ড তৃতীয় রাউন্ড যায় কেমন দুধ আশা করা যায়?
এটা দ্বিতীয় রাউন্ডে মোটামুটি 25 প্লাস থাকবে। এইসব গাভীতেই একদিন মোটামুটি 30 প্লাস দুধ হয়।
আচ্ছা, এগুলার থেকেই 30 পার হয়ে যায়।
জি,
আচ্ছা, এখন অনলাইনে একটু বড় তলার গাভী দেখলে মানে মুখ গল্প শোনা যায় 35-40-এর।
অত গল্প দেওয়া যাবে না। প্রথম বিয়ানে আমি যদি 40 কে তাহলে তো আমার মানুষ বলবে পাগল।
আচ্ছা সেটাই কাকা, এরকম প্রোগ্রাম আমি দেখছি কাকা অনলাইনে, এর জন্যই বললাম।
হ্যাঁ
তো যারাই গাভী কিনবেন আসলে অভিজ্ঞতা নেন আগে, তারপরে মানুষের কথা শোনেন, আর না হলে নিজের জ্ঞানে যতটুকু কুলায় অতটুকুর উপরে গাভী কিনেন।
অবশ্যই। জি,
আচ্ছা তো কাকা, প্রতিবেদনের প্রথম গাভী, কোনো বাড়াবাড়ি দাম নাই, একদম ছোট দামে বড় গাভী দিয়ে দেবো আজকে। কত টাকা ছুঁয়ে নিয়ত?
এটা দাম চাইলে 420 চাওয়া যায়, 400 চাওয়া যায়, এত না। দাম দিবেন 3,55,000 টাকা
3,55,000, দুধের গ্যারান্টি থাকলো 20টা।
20টা। জি,
আচ্ছা, যারাই কিনবে ইনশাল্লাহ দুধ মিলাই নিতে পারবে। তো এখানে কি একটু কথা বা আলোচনা?
এখন আইসে সরজমিনে আইসে আলোচনা করা যাবে
আচ্ছা, বড় জিনিস জিনিস বুঝে আলোচনা করবে, ওই দূরের থেকে দেখে লাভ নাই এটা।
না।
আচ্ছা তো কাকা চলুন পরবর্তী কালেকশন গুলা দেখাই।
চলেন।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো একদম বিগ বডির গাভী।
জি
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, কালো রংটা একদম ভরপুর পাইছে আর কি।
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু।
জাত কি ধরবো এটার? হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এই একটু আইডিয়া দেওয়া যায় না কাকা, এই গাভীগুলার কিরকম ওয়েট, লাইভ ওয়েট কেমন হবে? তাও বিগ বিগ গাভী
এটা টোটাল মিলে 8 মণ আছে কিন্তু।
8 মণ।
জি,
আচ্ছা, কিন্তু ওই যে মাথা তো ওই যে যিনি ভুসি খাওয়াচ্ছেন ওনার মাথার উপর দিয়ে।
এ তো বিগ সাইজের গাভী, লম্বা চড়ায়, ঠিক আছে।
আচ্ছা, লম্বা চড়ায় বিগ আর কি।
ওই মানুষের মতন বলবলা 16 মণ 20 মণ আছে।
না না না, মুখ গল্প বলে লাভ কি।
16 মণ 20 মুখ গল্প করে 16 মণ 20 মণ সেটা ষাঁড় গরু।
আচ্ছা আচ্ছা, তাও সে বিগ বিগ শার্ট।
হ্যাঁ,
আচ্ছা কাকা, এটার দাঁত বয়স কেমন চলে?
এটা 4 দাঁত থেকে 6 দাঁত, 2 নাম্বার বাচ্চা
6 দাঁতে গেছে না চলে গেছে 6 দাঁতে?
যাচ্ছে। হ্যাঁ, 6 দাঁতে গেছে।
আচ্ছা, এখন 6 দাঁতে ধরে নিব, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, এটা বকন বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা? বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, এই যে নাভি, এটারও তো রক্ত মাখা নাভি ঝোলে।
এটা মোটামুটি 7 থেকে 8 ঘন্টা হয়েছে।
আচ্ছা, ওইটার থেকে একটু বেশি, এর জন্য দাঁড়ানোও শিখে গেছে যে বাটেও লেগে পড়ছে অলরেডি।
হ্যাঁ জি।
আচ্ছা, তো এখন এটা থেকে গেজা দুধ কেমন টানলেন এই 7-8 ঘন্টায়?
এটা মোটামুটি এক টান দেওয়া হয়েছে, একবার টানা হয়েছে 5 কেজি, আবার খাওয়া হয়েছে 2 কেজি, 7 কেজির মতন টানা হয়েছে।
7 কেজির মতো টানা হয়েছে।
জি
আচ্ছা, বাট চারটার কোয়ালিটিও বেশ সুন্দর, চারটা বাট একদম চার জায়গায়।
জি।
এখন যে উলান রয়েছে এখন টান দিলে তাও কয় কেজির মতো হবে?
এখন তো এইসব দ্বিতীয় বিনের গাভীগুলো তো একবার টানা যাবে না, টানলে আবার ক্যালসিয়াম শর্ট করতে পারে।
আচ্ছা আচ্ছা, না না না, বারবার টেনে দিতে হবে,
তারপরেও টানলে মোটামুটি 7-8 কেজি আবার টানা যাবে।
আবার টানা যাবে না।
জি।
আচ্ছা, এগুলা ক্লিয়ার হলে কিরকম আইডিয়া করা যায়? আর প্রথম রাউন্ডেই কেমন বা ছিল জানেন কি?
এটা প্রথম রাউন্ডে মোটামুটি 20 প্লাস ছিল, কিন্তু 20টা দুধ ধরেন।
প্রথম রাউন্ডেই 20, তাহলে এই বিয়ানে কেমন আইডিয়া?
জি। এটা 22-23 দুধ হবে, 22টা গ্যারান্টি থাকবে এটা।
22টার গ্যারান্টি থাকবে।
জি।
আচ্ছা, একদম দুধ মিলায় নিয়ে যাবে। আর দ্বিতীয় বিয়ানের গাভীগুলা মানে প্রথম বিয়ানের মতো কিন্তু খুব বেশি সময় লাগে না।
না, এটা মোটামুটি এক সপ্তাহের ভিতরে দুধ চলে আসবে।
আচ্ছা, কয়দিন সময় দিলে দুধ ক্লিয়ার দেখতে পারবে? এক সপ্তাহ সময় দিলেই হবে।
জি।
আচ্ছা, তো কাকা এটা গাভী বাচ্চা মিলে আজকে কত টাকা?
এটার দাম চাইলে 3,20,000, এটার দাম দেবেন 2,80,000 টাকা।
2,80,000-এ জেনুইন 22, একদম শতভাগ গ্যারান্টি।
জি, শতভাগ গ্যারান্টি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন কাকা। চলুন পরবর্তীগুলা দেখাই।
চলেন।
3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো আর আরিতে বেশ লম্বা সম্ভব বডি।
এটা বিশাল ডবল বডির গাভি কিন্তু।
আচ্ছা, বিশাল বডির গাভী। আর আপনাদের কালেকশনে বরাবরই বড় গাভী বেশি থাকে, একদম কালো সাদার রং।
জি।
কাকা জাত কি এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, আরো তো অনেক জাত পাওয়া যায়, জার্সি, তারপরে হচ্ছে শাহিওয়াল, সিন্ধি, অনেক রকমের জাত আছে। এই ফিজিয়ানটাতেই কেন বেশি সংগ্রহ?
এই ফ্রিজিয়ান গাভিটা পাওয়া যায় বেশি, দুধের সাথে কথার মিল থাকে, এবং একটা লোক নিয়ে গেলেও তা পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা
যেমন জার্সি গাভি আপনি 3 লাখ দিয়ে কিনবেন, ও বেচতে গেলে আপনার এলাকায় মনে করেন 1.5 লাখের বেশি হবে না,
আচ্ছা, জি। কেন কাকা এত টাকা ডিফারেন্সটা কেন হয়ে যায়?
কারণ জার্সি গাভির তো সৌন্দর্য নাই বা মাংসও হয় না, অর্ধেক লস, সোজা হিসাব অর্ধেক লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইভাবে মানে দেখো যে ওই হাতে পায়ে যে বিগ হবে এরকম কোনো জায়গা নাই।
না না না, জার্সি গাভি যদি কেউ যদি বলে ওই 10 মণ 8 মণ হয়, তা তো না।
আচ্ছা, যে মাঝারি টাইপের বডি কিংবা সর্বোচ্চ দেখা গেল যে ডাবল বডি ছুঁই ছুঁই ওভার বিগ সাইজের কোনো জার্সি হয় না।
না, এটা 2 দাঁত প্রথম বাচ্চা কিন্তু,
দাঁত বয়স কেমন এটার? প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বকন বাচ্চা, এটা একদম ভবিষ্যৎ গাভী না?
বকন বাচ্চা। জি।
পার্সেন্টেজ কোনটাতে বেশি, বাচ্চা না মা?
মার চাইতে বাচ্চার পার্সেন্ট বেশি।
সাদা বেশি পাইছে এর জন্য বলতেছেন নাকি?
জি।
আচ্ছা, একদম বয়স কেমন চলে এটার?
বাচ্চার বয়স আজকে 14 দিন।
14 দিন।
জি।
তাহলে তো মোটামুটি দুধ দেখার জায়গা হয়ে গেছে।
হ্যাঁ, এটা মোটামুটি 16-17 দুধ পাবেন।
এখন কেমন টানতেছেন? রানিং আসলে 16-17 দুধ দেখে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, একদম জেনুইন দুধের গ্যারান্টি না?
16 কেজি গ্যারান্টি
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে তো গাভীগুলা?
ইনশাল্লাহ।
আর জাত গাভী বরাবর শান্তশিষ্টই হয়।
হ্যাঁ, শান্তশিষ্ট গাভী।
আচ্ছা, পিছনের র্যাক ট্যাক দিয়ে একটু ভালো করে দেখাই দেন ওলান পালান গুলা।
দেখেন,
16 লিটার যে বলতেছেন, 16 লিটারের জায়গা তো থাকতে হবে।
হ্যাঁ এই দেখেন, এখন দোয়ালে 10টা পারে দুধ আছে।
মাশাআল্লাহ, এখন দোয়ালেও 10টা পারে দুধ।
হ্যাঁ,
আচ্ছা, যারাই আসবে দুধ মিলাই মিলাই নিয়ে যাবে। দুধের গাভীগুলা বাচ্চাটাও একদম দহন করার মতো লম্বা লম্বা বাট।
একবার দহন করার মতন।
দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এটা দাম চাইলে 250 চাওয়া যায়, এত না, দাম দিবেন 2,25,000 টাকা।
2,25,000।
জি জি।
আচ্ছা, এটাই হচ্ছে বিক্রির দাম। আচ্ছা, এরপরেও তো চা সম্মানী দরদামের একটু জায়গা হবে মনে হয়।
হ্যাঁ, হালকা হবে।
চলুন পরবর্তী কালেকশনটা দেখেন।
চলেন।
4 নাম্বার সিরিয়ালে আর একটা মোটামুটি বিগ বডির গাভী নিয়ে আসলেন, তবে এর আগেরটার থেকে হালকা একটু মনে হয় ছোট হবে।
হালকা ছোট আছে, এটা
আচ্ছা, তো বডি তো নজর কাড়া বডি, একদম
নজর করা হয়, অরিজিনাল জাত গরু হলস্টেইন ফ্রিজিয়ান।
কালারটাও একদম চোখে লাগার মতো কালার, একদম সাদা কালোর প্রিন্ট।
জি,
আচ্ছা, বাটগুলো তো শুরুতেই চোখে লেগে যাচ্ছে, একদম চারটা বাট চার জায়গায় লম্বা লম্বা।
অরিজিনাল বাট, এটা মা বোনেরা সবাই দহন করতে পারবে, একবারে ইজি করা,
আচ্ছা, একদম ইজি হবে দহন করা না? আচ্ছা, ওই ছোট বাটের থেকে লম্বা বাটে কিন্তু দহন করে মনে হয় মজা বেশি।
একটু মজা বেশি।
দাঁত বয়স কেমন চলে এটার?
এটার বয়স পাবনাতে তো 8 দাঁত নাই, এটা 8 দাঁত।
আচ্ছা আচ্ছা
একটা গরু 2 দাঁতে বাটটা একটু ছোটই হয়, বিয়ে বিয়ে কিন্তু বাটটা একটু বড় হয়।
আচ্ছা আচ্ছা, গাভী পরিপক্ক না হলে অনেক গাভী আছে 6 দাঁত যাওয়ার পরে যায় গাভীকে ধরে দেয়, এরকম গাভীও অ্যাভেলেবল আমরা দেখি।
হ্যাঁ,
আসলে গাভীর দাঁতের সাথে মানে বুড়া হওয়ার কোনো সম্পর্ক নাই।
না খাওয়াইতে আপনি খাওয়াই বুড়া হয় গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেটাই, এটা অনেক যারা অভিজ্ঞ তারা কিন্তু ভালোভাবে বোঝে।
জি,
তো এটা প্রথম রাউন্ড না সেকেন্ড রাউন্ড থার্ড কোনটা?
এটা 3 নাম্বার বাচ্চা প্রসব করছে।
3 নাম্বার বাচ্চা।
হ্যাঁ, বকন বাচ্চা।
আচ্ছা, তো সঙ্গের বাচ্চা সান্না বকন, একদম ভবিষ্যতের গাভী না?
জি
মাশাআল্লাহ, মায়ের মতোই তো ফুটে উঠতেছে কালার।
হ্যাঁ, মায়ের মধ্যে নেই বাচ্চা, খুব সুন্দর।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স 6 দিন।
6 দিন।
জি
তাহলে তো মোটামুটি দুধ দেখা যাচ্ছে এখন
হ্যাঁ, এখন মোটামুটি কালকে মোটামুটি সকাল বিকাল দিয়ে 18 কেজি দুধ চলে আসছে এটার।
সারাদিনে 18।
হ্যাঁ
আচ্ছা, এখন তো রানিং আসলে এই দুধটা দেখতে পারবে।
ইনশাল্লাহ।
গ্যারান্টি কেমন থাকবে এটার থেকে?
এটার দুধ হবে 22-23, কিন্তু 20টা গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 20 জেনুইন গ্যারান্টি, আর নিচে নামলে ডিরেক্ট ফেরত।
জি, ডাইরেক্ট ফেরত
কারণ আপনাদের জায়গা আছে কাকা, আপনার প্রতি সপ্তাহে কালেকশন করেন, দেখা গেলো যে একটু ঝামেলা হলে গাভী ফেরত নেওয়ার মতো অ্যাবিলিটি আছে আপনাদের।
ইনশাল্লাহ।
অনেকেই আছে যে একটা দুইটা করে গরু নিয়ে আসে, তাদের কিন্তু অ্যাবিলিটি নাই।
আমি ঘর নষ্ট করে ব্যবসা করি না, ঘর ঠিক রেখে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা এভাবেই সৎ নিয়তে সঠিকভাবে ব্যবসা করে যাবেন। এটার সহি নিয়ত কত টাকা বিক্রি?
এটা দাম চাইলে 250, দাম দিবেন 2,30,000 টাকা।
2,30,000।
জি, এটাই ফাইনাল।
আচ্ছা, এটাই ফাইনাল দাম। আচ্ছা, তো এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
চলেন।
5 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন, এ তো পুরাই ড্যানোর ছাপ।
জি
আচ্ছা, একদম সাদা কালোর পিন, মাথাটা একদম চোখে লাগার মতো মাথা।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত কি এটার? এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
যা দেখাবো সবই তো ফিজিয়ানই থাকবে।
সব হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটাও তো একদম করই সিং। দাঁত বয়স কেমন চলে?
এটা 4 দাঁত থেকে 6 দাঁত, 2 নাম্বার বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি, এটা এখনো 15-16 দিন টাইম আছে।
সময় কেমন আছে এটার এখনো? 15 থেকে 16 দিন সময় আছে।
জি,
এই গাভীটা কোন এলাকার থেকে সংগ্রহ?
এটা এখান থেকে মোটামুটি 8 কিলো ফাঁকেকার গরু, এলাকার, আমার এলাকার সব গ্রাম থেকে কালেকশন।
আচ্ছা, তাহলে তো এলাকারই গাভী বলা যায়। আচ্ছা, তো কিরকম ছিল আগের বিয়ানে জানা গেছে কি?
এটা আগের বিয়ানে মোটামুটি 20-21 দুধ হয়েছে।
20 থেকে 21টার মতো ছিল না?
জি,
আচ্ছা, ওই ডোল থাকতে হবে কিন্তু 21 লিটারের। বললেন মুখ দিয়ে 20-21, জায়গাটা আগে দেখান 21-এর, আমরা দেখি।
দুই বাচ্চার দিয়ে একটা গাভী বেচছিলাম না, দেখেন এরকমই ঠেলে বের হবে কিন্তু।
জি জি জি। আচ্ছা, এরকম ফুলে ফুলে বের হয়ে আসবে না?
হ্যাঁ, দেখছেন তো?
মাশাআল্লাহ, একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর ওলান পালানের কোয়ালিটি, এগুলো বুঝতে হলে সরজমিনে আসতে হবে।
জি হ্যাঁ,
আচ্ছা, একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে পিছন সাইড দিয়ে। তো কিরকম এই বিয়ানে আইডিয়া একদম জেনুইন?
এটা দুধ পাবেন 24-25 টাইপের।
এবার 24-25 জেনুইন একটা আইডিয়া।
জেনুইন। জি।
আচ্ছা, তো এটার দাম কেমন?
এটার দাম চাইলে 3,20,000, দাম দেবেন 2,80,000।
আচ্ছা, জিনিস বুঝে দাম, যেটা যেমন সংগ্রহ এরকমই দাম আর কি।
জি,
আচ্ছা, একটু আলোচনা বা সম্মানিত এখানে হবে।
হালকা করা যাবে।
আচ্ছা কাকা, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী কালেকশন গুলা দেখাই।
চলেন।
6 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন কাকা। প্রতিবেদন তো গরিব বড় লোক সবাই দেখে, গরিবের কালেকশন 6টা গাভী দেখাই ফেললাম, এ পর্যন্ত পাচ্ছি না।
জি, আসলে গরিব মানুষ গরু কেনে না, একটা মানুষ গরু কেনে মনে করেন 2.5 লাখ 3 লাখ টাকা লোন করে, 3 লাখ টাকা লোন করে একটা গাভী কেনে।
আচ্ছা, কেনে না গরু? আচ্ছা আচ্ছা,
অনেকে বলে, ওই যে প্রথমে বলছি 15 কেজি দিবি 1.5 লাখ, ওই আশা করে লাভ নাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এখন গরিব মানুষও অনেক চালাক হয়ে গেছে, তারাও একটু দেখা গেল যে একটু লেট করে কিনবে, সঞ্চয় আর একটু করে কিনবে, তবুও ভালো জিনিস কিনবে।
হ্যাঁ, তো ভালো জিনিস কিনতে হবে।
আচ্ছা, একদম বিগ বডির গাভী, এটাও জাত কি ধরবো এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
দেখেন মাথা এবং চামড়া দেখেন, ঘাড়ের চামড়াটা দেখলে বুঝতে পারবেন যে কত কুচি পড়ে আছে, পাতলা।
আচ্ছা, একদম কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে। আর শিং তো কলি লাগে, দাঁত বয়স প্রথম বাচ্চা।
জি, প্রথম দুই দাঁত প্রথম বাচ্চা।
আমি শিং কলি বললাম জন্য আবার প্রথম হয়ে গেল না তো?
আপনি দাঁতও দেখতে পারেন, সমস্যা নাই, জেনুইন গ্যারান্টি
আচ্ছা, জেনুইন গ্যারান্টি। আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ গাভী একটা দেখে আর দাঁত দেখা ই করতে চাচ্ছে না, যেহেতু বাকিগুলা দেখায়নি, যারা কিনবে ভিডিও কলে দাঁত দেখে কিনবে।
অবশ্যই।
সময় কেমন আছে এটার?
এটা এখনো 22 দিন সময় আছে।
এখনো 22 দিনের মতো সময় আছে না?
জি,
আচ্ছা, উলান পালান বাচ্চাটার কোয়ালিটি সবই তো একদম লম্বা লম্বা বাট, জার্সি গাভীর মতো বাট অনেকটা, জার্সির কিন্তু এরকম পেন্সিল বাট হয়।
লম্বা কুঞ্চি বাট একবারে। জি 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 জি।
আচ্ছা, একদম দহন করেও মজা হবে। দুধের গ্যারান্টি কেমন আইডিয়া করা যায়?
এটা প্রথম বিয়ানি 20 প্লাস হবে কিন্তু।
20+ হবে।
জি
তবে আসলে প্রেগন্যান্ট গাভী রূপ জৈবন না আসলে এরকম চোখে লাগে না।
না,
এখন তো মোটামুটি দেখা গেল যে এখন 7-8 লিটার কি 10 লিটারের সর্বোচ্চ পালান নিয়ে রয়েছে, এর বেশি কিন্তু পালান নাই।
জি না।
সময় লাগবে, তলা ছাড়বে, রেডি হবে, তখন চোখে লাগবে।
এই গাভীগুলো যখন নজর করা উলান হবে তখন কিন্তু দামও বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এখন
এখন যে রেট, এই রেটের চেয়ে কিন্তু 50,000 আপ ডাউন হবে।
আচ্ছা একদম রেডি রেডি ভাবে যায়।
হ্যাঁ
আচ্ছা, এরকম কিন্তু অনেকেই আছে যে এই কোয়ালিটির গাভীগুলো নিয়ে যায় সেল করে বিজনেস করতেছে।
জি অবশ্যই।
আচ্ছা, রেডি করে করে বিক্রি করতেছে। তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে 3.5 লাখ, দাম দিবেন 3,05,000।
চাওয়া চাই বাদ 3,05,000, এটাই হচ্ছে ফাইনাল দাম।
জি জি।
আর এটার হাইট মাইটও বেশ অনেক বড় সড়ো বডির একটা গাভী।
বিশাল বিগ সাইজের গাভী। এটা হচ্ছে দুই জোড়া বাচ্চা হয়েছিল, সেম জাতের গাভী কিন্তু এটা।
জি জি। আচ্ছা, আজকের প্রতিবেদনে যে প্রথম গাভীটা দেখাইছি প্রায় ওইটার মতোই হাইট হবে, ওইটার থেকে বড়ই হবে মনে হয় একটু।
জি,
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। 7 নাম্বার সিরিয়াল আর একটা মিনি হাতি নিয়ে আসলেন। এটা তো কাকা ওই যে ভুসি খাওয়াচ্ছে ওনার থেকেও মাথার উপর দিয়ে যাচ্ছে।
আমার কথা না, ক্যামেরায় দেখবে এবং সরজমিনে এসে দেখবে।
আচ্ছা, একদম সরাসরি বাস্তবে প্রমাণ করবে নাকি?
জি,
একদম জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, বার চারটে চার জায়গাতে প্রথম বিয়ান,
আচ্ছা, আর গাভী বড় দেখলেই হবে না, নাভি কম্বল চোট বা কোনো জাতের সাথে ক্রস আছে কিনা এই জিনিসগুলো কিন্তু যাচাই করতে হবে।
অবশ্যই ফলো করতে হবে।
আচ্ছা, এটাও একদম জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী বলা যায় না?
দেখেন আপনি আমার মুখের কথা না, জাত গাভী চেনার প্রত্যেকটা গাভীতেই এখানে দেখেন।
আচ্ছা, আর আমরা হাইটটাকে দেখাই দিই কাকা, এই যে আমরা একদম সরজমিনে পেয়েছেন, গাভীর অপর পাশে যাওয়ার দরকার হচ্ছে না।
জি
আচ্ছা, অনেকে হাইট দেখায় দেখি অপর পাশে যায়।
জি, আর আমি দেখেন এখানে দাঁড়াইলাম।
আচ্ছা আচ্ছা, একদম সরজমিনে হাইট দেখবে, একদম পায়ে থেকে মাথা অব্দি একদম দেখাই দিতে বলবো।
হ্যাঁ
তো ভাই কাকা, এটার দাঁত বয়স কেমন চলে?
অবশ্যই। এটাও দুই দাঁত প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, জাতমানটা দেখাইতে চাইলেন, বৈশিষ্ট্যগুলো একটু দেখাই দেন।
বৈশিষ্ট্য দেখেন, এখানে গলাটা একবারে চেকন কিন্তু রাধাহাঁসের মতন, এবং নাভি দেখেন একবারে সরু, একবারে পেলেন কিন্তু স্ট্রেট, পিছনে যায় কিন্তু চৌড়া হয়েছে, একটা জাত গাভীর বৈশিষ্ট্য।
আচ্ছা, একদম চিকন গলা না? আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেট। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে জাত গাভীর বৈশিষ্ট্য। আচ্ছা, বাট মাটের কোয়ালিটি।
এবং দেখেন বাট নিচে দেখেন, এখানে কিন্তু নাভি নাই, কোনো রকম নাভি নাই।
আচ্ছা আচ্ছা, এত বড় হয়েছে কোনো নাভি নেই।
এবং এখানে দেখেন চারটা বাট চার জায়গাতে কত বড় বড়, অরিজিনাল কুঞ্চি বাইটে যেটা বাট ভালো হয়, এটা মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, লম্বা লম্বা বাট একদম। আচ্ছা আচ্ছা, আরে
আর গাভীটা খুবই শান্ত দেখেন।
আচ্ছা, অনায়াসে দহন করতে পারবে না।
হ্যাঁ,
আচ্ছা, দেখি জায়গা টায়গাগুলো কেমন নিচ্ছে।
এ তো এখনো 20 থেকে 22 দিন সময় আছে, এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এগুলো একদম ফিল আপ হয়ে যাবে না, ভরে ভরে আসবে।
জি, র্যাক নিচে কোথায় থেকে দেখছেন তো?
আচ্ছা, জাত গাভী এরকমই নাই কাকা, কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে?
এটা এসব গাভী প্রথম বিয়ানি 20 প্লাস হবে ইনশাল্লাহ।
20 প্লাস, নিচে নামবে না।
না,
আচ্ছা, এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে 3,60,000, দাম দিবেন 3,10,000 টাকা।
3,10,000, এটা হচ্ছে ফাইনাল দাম।
জি, এটা ফাইনাল দাম।
আচ্ছা, আর জিনিস যেমন দামও এরকম, এগুলো সরজমিনে এসে দেখবে।
জি,
আচ্ছা, রেডি হওয়ার পরে এই গাভীগুলো কিরকম সেল হবে?
এটা 3.5 লাখ 4 লাখ টাকার বলা যাবে না, হ্যাঁ হতেও পারে।
3.5 লক্ষ 4 লক্ষ এরকম পর্যায়ে। আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি। 8 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন কাকা। এই লাস্টের দিকে তো আরো বড় বড় গাভী দেখতেছি।
জি,
আচ্ছা, এটাও তো একদম বিগ, শরীর স্বাস্থ্য যেমন।
এটা আমাদের পাবনা চাটমোহরে মথুরাপুরে যদি এত বড় আর গাভী নাই কিন্তু মথুরাপুরের ভিতর।
আচ্ছা, পুরা মথুরাপুর চ্যালেঞ্জ।
হ্যাঁ
আচ্ছা, প্রথম গাভীটা দেখলাম ওইটার থেকে এটা বড় মনে হয় না?
অবশ্যই বড়।
আচ্ছা, একদম হাতে পায়েও লম্বা সম্বা, সুঠম দেহের অধিকারী একটা গাভী, সাদা কালোর ছাপ।
জি,
জাত কি ধরবে এটার?
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 2 দাঁত কিন্তু, প্রথম বাচ্চাদের জেনুইন।
দুই দাঁত, জেনুইন। আচ্ছা, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
জি, এখনো মোটামুটি 17 থেকে 18 দিন সময় আছে।
সময় কেমন আছে এটার এখনো? আচ্ছা, 17 থেকে 18 দিন।
জি, এইগুলো সব মনে করেন উপর আল্লাহর না।
উপরালা মিলাই দিছে নাকি? বলা যাবে না কোথা থেকে মিলছে। আচ্ছা, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা, সময় এখনো 17 থেকে 18 দিন।
হ্যাঁ, 17-18 দিন। জি হ্যাঁ, সারা শুরু হচ্ছে ইনশাল্লাহ, 7 দিন আছে।
জায়গাগুলো কেবল মনে হয় ছাড়া শুরু হচ্ছে না? আচ্ছা, এই যে মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, অনেকেই কাকা লস লস বলে, এই সকল গাভী নিয়ে যায় যদি লালন পালন করে, আমার মনে হয় না যে লস হবে।
এইসব গাভী টেক কেয়ার করলে কখনো লস আসবে না।
আচ্ছা, ঠিকভাবে যত্নটা যদি নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওটা পানি আসতেছে।
আচ্ছা, সামনের ওইটা তো মনে হয় পানি না? আচ্ছা, সবেমাত্র পানি লাগতেছে, এই পানি লাগার পরেই তো উলানগুলো আসবে আস্তে আস্তে।
জি জি
তো বাট ম্যাটের চারটা কোয়ালিটিও তো বেশ সুন্দর।
জি,
কিরকম আইডিয়া করতেছেন এগুলার থেকে?
এগুলো 20 প্লাস প্রথমেই।
প্রথমেই 20 প্লাস।
হ্যাঁ
আচ্ছা, যা দেখাচ্ছি মোটামুটি সবই হাই কোয়ালিটির গাভী, হাই রেঞ্জের গাভী।
জি,
আচ্ছা, এটার কাকা নিয়ত কিরকম, সই নিয়ত বিক্রির?
এটা দাম চাইলে 4.5 লাখ, 3,80,000 টাকা।
চাওয়া চাই বাদ কাকা, একদম ছোট করে দিয়ে দেবো। 3,80,000, এটা হচ্ছে ফাইনাল দাম।
জি, ফাইনাল না, কম বেশি হালকা।
এরপরেও দরদাম জায়গা আছে একটু।
হ্যাঁ,
আর যদি কেউ জোড়া ধরে নেয় কিংবা 3-4টা একসাথে নেয়, সেক্ষেত্রে কি কোনো ছাড় পাবে?
ওইটা মোবাইলের মাধ্যমে ছাড় দেওয়া হবে।
আলোচনা হয় সাপেক্ষে একটু কম বেশি হবে।
আলোচনা। জি
আর তো কাকা এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
চলেন।
9 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো বেশ সুন্দর সুটম দেখের অধিকারী, একদম তেল তেল করতেছে শরীর কাকা।
এগুলি বকন গরু না, একটা চ্যাংড়া ছাওয়ালে 20 বছর 18 বছরের ছাওয়ালে বিয়ে করে এনে দেওয়া আর 70 বছরের মুরব্বী বিয়ে করা সমান কথা।
ইয়াং আর বুড়ির মধ্যে পার্থক্য অনেক থাকে।
70 বছর মেয়ে বিয়ে করে, বেটা ছাওয়ালে বিয়ে করে, মেয়ে হয়েছে টাকার লোভে।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা।
হ্যাঁ, আর এটা বিয়ে করা লাগবে ওই যে টাকা দিয়ে,
তো জিনিস, আচ্ছা সেটাই কাকা, ভালো জিনিসের সবসময় ভালোই ডিমান্ড।
ভালোই দেখা যায়।
আচ্ছা, তো জাতমান কি এটা?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে, হলস্টেইন ফ্রিজিয়ান জাত, একদম মাথা টাথা তো তাকানো অন্যরকম।
জি জি,
আচ্ছা, তো সময় কেমন আছে কাকা এটা এখনো?
এটা এখনো মোটামুটি 18 দিন সময় আছে কাকা।
18 দিন।
হ্যাঁ
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভীর বাটের দিকে তাকালেই কিন্তু অনেকটা বোঝা যায়।
অবশ্যই।
আচ্ছা, এই যে এখনো মনে হয় যে সাইড দিয়ে বাটের সাইড দিয়ে পশম টসম রয়েছে আর কি।
হ্যাঁ, এখনো র্যাকই লিচ্ছে কেবল, ওলানের র্যাকটা লিচ্ছে, কিন্তু 5 কেজি 6 কেজি র্যাক হয়েছে কেবল কিন্তু।
আচ্ছা, কেবল রসটা নামা শুরু হচ্ছে আর কি, একদম জায়গাগুলাও থলথল করতেছে।
হ্যাঁ, মাজাটা কত সুন্দর দেখছেন।
আচ্ছা, একদম ভারী একটা মাজার গাভী না?
জি,
আচ্ছা, এগুলার থেকে প্রথম রাউন্ডে কেমন আইডিয়া করা যায়?
এগুলোর থেকে প্রথমে কাকা 20 প্লাস দুধ থাকবে এগুলা।
20-এর উপরে চলে যাবে।
জি, এগুলো তো বিগ সাইজের গাভী না।
আচ্ছা, রেডি হইতে হবে গাভী, রেডি না হওয়া অবধি একদম সঠিক আইডিয়াটাও কিন্তু আসে না।
জি, না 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 না, তা লোকজন এটা এখন যে দামে কিনবে তার চেয়ে বলছি কিন্তু ফার্স্টে 50,000 বেশি হবে।
আচ্ছা, এটা হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার, একটু সময় দিয়ে দিলে পরেই একটু ভালো একটা টাকা এখান থেকে বের হয়।
জি
আপনাদের কাছে থাকলেও তো দিন দিন দাম বের হয়।
হ্যাঁ, আমার কথা হলো এখন 5,000 লাভ হলে বিক্রি করো, না হলে থাকবে, লস নাই।
আচ্ছা, যে কয়দিন ইচ্ছা থাকুক রেডি হওয়ার পরে। আচ্ছা, এক কথা এটাতে লস নাই।
না,
আচ্ছা, তো কাকা এটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এটা দাম চাইলে 320, দাম দিবেন 2,85,000 টাকা।
2,85,000।
জি
আচ্ছা, একটু দরদাম বা কথা বলা তো প্রত্যেকটাতেই হবে।
অবশ্যই।
গাভী দেখাইতে দেখাইতে মোটামুটি 9টা দেখাইছি, আর আজকের মতো না দেখাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি কালেকশন তো একদম ভরপুর, এ সাইড ও সাইড দিয়ে অনেক গাভী।
গাভী তো আছে মোটামুটি 16-17টা।
আচ্ছা, দেখে নিতে তো পারবে ভিডিও কলে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখে নিতে পারবো।
আচ্ছা, যারাই নিতে চায় ভিডিও কল দিলে বাকি গাভীগুলা দেখে শুনে নেবে।
জি,
যোগাযোগের প্রয়োজন কাকা, যদিও নাম্বারটা দিয়ে দেবো, নিজে মুখে বলে দেন।
01795965457।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে।
হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময়
আচ্ছা, এরকমই তো লোকজনের আনাগোনা থাকে সবসময়।
ইনশাল্লাহ। তবে হ্যাঁ, একটা মানুষের সবাই ঘুমাতে হয়। তো আমার প্রবাসী ভাইরা অনেক সময় দেখি যে ইউএসের লোকে, আমার বড় ভাইরা কিছু মাইন্ড করেন না, ভাইরা রাত 3টার সময় ফোন দেয়।
আচ্ছা আচ্ছা, জি জি, 3টায় ওনাদের ওইখানে টাইম শিডিউলে ফোন দেয়।
আমি যদি ফোন না ধরতে পারি না তাহলে আপনারা রাগ করেন না, একটা ঘুম আসলে কিন্তু মানুষ মরা
আচ্ছা আচ্ছা, আসলে সবারই ব্যস্ততা থাকে। আচ্ছা, ঘুম ছাড়া ব্যতীত আলম কাকাকে 24 ঘন্টা পাওয়া যায়।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ, আসলে কোন কোন দিক খেয়াল রেখে গাভীগুলা কিনা উচিত?
আমি দর্শকদের একটা কথা বলবো, এবং নতুন ভাইরা যারা খামার করবে নতুনদের জন্য বলবো ভাই, আপনারা প্রথম রাউন্ডের গরু কিনেন।
জি জি, আচ্ছা আচ্ছা
প্রথম রাউন্ডের গরু কিনলে কখনো ঠকবেন না, কোনো ঝামেলা থাকে না, রোগবালাইও থাকে না এবং বাটের সমস্যাটা থাকে না।
আচ্ছা, ওই কোনো ঝামেলা থাকে না, সব উপরওয়ালার হাতে থাকে। আচ্ছা
আর দ্বিতীয় রাউন্ডের আপনি গাভী কিনলে অনেক সমস্যা আছে, কারণ আপনি বুঝবেন না আমাদের মিষ্টি কথা মিষ্টি আইতে আপনি নিয়ে যাবেন, নিয়ে দেখবেন যে বাটের সমস্যা।
আচ্ছা
আর প্রথম রাউন্ডের গরুর বাটের কোনো সমস্যা থাকে না।
আচ্ছা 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 আচ্ছা, ওরকম অপশনই তো নাই ওটা, মানে দেখলো যা আছে উপরওয়ালার হাতে, বকনার থেকে তৈরি।
না, জি
আচ্ছা, তো কাকা আর কথা আজকের মতো না বাড়াই, প্রতিবেদন এমনি অনেক বড় করে ফেলছেন।
জি
আচ্ছা, আবার নতুন কালেকশনের কথা হবে।
ইনশাল্লাহ।
আর সেটা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।